বিচারপতি মান্থা স্যারের মতো এবার অভিজিৎ গঙ্গোপাধ্যায় স্যারের এজলাস বয়কটের এই সিদ্ধান্ত নিল বার অ্যাসোসিয়েশন। কিন্তু কেন? মান্থা স্যারের ন্যায় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় স্যারের এজলাস বয়কট করা মানেই বাংলায় নিয়োগ দুর্নীতি থেকে শুরু করে সিবিআই তদন্তের একাধিক যে নির্দেশ রয়েছে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এবং সেই সংক্রান্ত যে শুনানি রয়েছে সেগুলো পিছিয়ে যাওয়া। তাহলে কি কৌশল করেই সামান্য একটু সুযোগ কাজে লাগানোই অভিজিৎ গঙ্গোপাধ্যায় এজলাস বয়কটের সিদ্ধান্ত অ্যাসোসিয়েশন? বার অ্যাসোসিয়েশনের বক্তব্য হচ্ছে, ভরা এজলাসে আইনজীবীকে অপমান করেছেন বিচারপতি গঙ্গোপাধ্যায় স্যার, তাই সেই মামলা তার কাছ থেকে সরিয়ে নেওয়ার জন্য প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের কাছে চিঠিও লিখেছেন বার অ্যাসোসিয়েশন। বার অ্যাসোসিয়েশনের দাবি, ভরা এজলাসে মাদ্রাসা শিক্ষা কমিশনের একটি মামলার শুনানির সময় কমিশনের প্রসেনজিৎ মুখোপাধ্যায়ের সওয়ালের ধরন নিয়ে সরাসরি বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এজলাস বয়কটের সিদ্ধান্ত নিয়েছেন। তবে কোন উদ্দেশ্যে বিচারপতি গঙ্গোপাধ্যায় এই ধরনের মন্তব্য করেছেন বা নির্দেশ দিয়েছেন সেটা কিন্তু পরিষ্কার করেনি বার অ্যাসোসিয়েশন। যার জেরেই সরাসরি এবার অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির কাছে নালিশও জানালেন বার অ্যাসোসিয়েশনের সদস্যরা।